সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এটা আসলে আমাদের ঝিনুক। তো এই ঝিনুকগুলো থেকে আমরা অলরেডি মুক্তা হারভেস্ট করে ফেলেছি। তো এই ঝিনুকগুলো অনেকের প্রশ্ন থাকে যে আসলে ঝিনুক কি কাজে লাগে। তো ঝিনুক আসলে নানাবিধ কাজে ব্যবহার করা যায়। তো আমরা মূলত আমাদের এই দেশীয় প্রজাতির যে ঝিনুক, এই ঝিনুকগুলোকে আমরা মুক্তা চাষের উদ্দেশ্যে আমরা ব্যবহার করি। তাছাড়া দেখেন এই ঝিনুকের কোনো কিছুই কিন্তু ফেলনা না। এই যে শেল, এই শেলটা আমরা এখান থেকে মুক্তা চাষ করে মুক্তাটা আমরা হারভেস্ট করে নিয়েছি। এখন এই যে এই শেল, এখান থেকে কিন্তু আমরা এটা কেজি দরে আমরা এটা বিক্রি করব। এটা এখান থেকে চুন তৈরি হবে, যারা চুন তৈরি করে তারা কিন্তু এখান থেকে কেজি দরে কিনে নিয়ে যাবে। আর তাছাড়া আমাদের যে মাছের যে ফিডগুলো তৈরি হয়, তাছাড়া মুরগি, হাঁস মুরগি যে পোলট্রির যে ফিডগুলো তৈরি হয়, সেখানে কিন্তু ক্যালসিয়াম, ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট, ক্যালসিয়াম কার্বনেটের সাপ্লিমেন্ট হিসেবে এটা ব্যবহার করা হয়। তো এই ঝিনুক তাহলে আমাদের দেখা যায়, এবং শুধু তাই নয়, এর ভিতরের যে মাংসলো অংশগুলো সেটা কিন্তু আমরা হাঁস মুরগিরও খাবার খাবার দিই, আবার দেখা যায় এখান থেকে ফেলে আমরা পুকুরে মাছেরও কিন্তু খাওয়াই। তো এর কোনো কিছুই ফেলনা না। আর সবচেয়ে বড় কথা, এই ঝিনুককে আমরা এখান থেকে যে এর যে এটাকে ব্লিচ করে আমরা এটা ক্রাশ করে পাউডার ফর্মে নিয়ে যেয়ে আবার সেই মুক্তা তৈরির যে ইমেজ, সেই ইমেজটা আমরা এখান থেকে তৈরি করি। তাহলে দেখেন একটা ঝিনুকের কোনো অংশই কিন্তু ফেলে দেওয়ার কোনো উপায় নাই, মানে হান্ড্রেড পারসেন্ট এটাকে ইউজ করা হচ্ছে। তো যারা এই যে আমার এখানে যেগুলো দেখতে পাচ্ছেন, এখানে এই যে আমার আমার পিছনে সামনে যাই আছে, এগুলো দেখেন সব অসংখ্য অসংখ্য ঝিনুক ঝিনুক রয়েছে। এগুলো সব মুক্তা হারভেস্ট করার পরে কিন্তু এখানে রাখা হয়েছে। তো যারা মনে করেন মাছের বা পোলট্রির ফিড হিসেবে এই ঝিনুকগুলো নিতে চান বা চুন তৈরির কাজে ব্যবহার করতে চান বা ইমেজ তৈরির কাজে ব্যবহার করতে চান, তারা রায়ান পার্ল হারবার, কোটচাঁদপুর, ঝিনাইদহে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।